আমি একজন চাষি, নাম আলমগীর বায়েন। আমি একটা কুদরি এক বিঘার মতো চাষ করেছিলাম, সেখানে YaraMila দিয়েছিলাম। মাটিটা যখন লাস্টে লেড়েছিলাম, তারপরে গাছটা খুব ভালো গ্রোথটা এসেছিলো। তারপরে আমি একবার জিনট্যাক স্প্রে করেছিলাম গাছটা, তারপরেও রেজাল্ট খুব ভালো ছিল। তারপরে স্যারেরা আসছিলো, বললেন আপনি বোরটেকটা দুবার দিন। বোরটেকটা দিয়েছিলাম, গাছটা ফুল ফল যখন আসছিলো তখন আমি YaraMila টপিকটা দিয়েছিলাম। টপিকটা দেওয়ার পরে খুব সুন্দর ফুল ফল এসেছে। আর আমার চাষটা সামনে বছর যে করেছিলাম তার থেকে অনেক বেশি ফলন পেয়েছি। যে মাঠটায় আমার যতটা ফলন হতো তার থেকে অনেকটাই ফলন বেড়েছে। আর এটাকে মানে এই যে কোম্পানিটা মাল বের করেছে, খুব ধন্যবাদ দিই, কারণ আমাদের চাষিদের জন্য খুব উপকারী হয়েছে একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা আমি পরবর্তীকালে খুব ব্যবহার করতে চাই। আর সমস্ত চাষি ভাইদেরকে জানাতে চাইছি যে এই জিনিসটাকে ব্যবহার করুন, YaraMila বোরটেক, জিনট্যাক, টপিক আর YaraMila যেটা দানা আছে সেটা সবাই ব্যবহার করুন। ধন্যবাদ।